এসআইআর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বিএসএফ আর রাজ্য প্রশাসনের কল্যাণে দিনের পর দিন কিভাবে সীমান্ত পেরিয়ে আসা অনুপ্রবেশকারীরা এ রাজ্যের জন অরণ্যে মিশে গেছেন। আর এসআইআর হচ্ছে বলে এই উল্টো স্রোতের ছবিটা, এই অনুপ্রবেশের স্বরূপটা প্রতিদিন ধরা পড়ছে ওই স্বরূপনগরে।
রাজনৈতিক দলগুলির মত যেন ইংল্যান্ডের ওয়েদারের মতো প্রায়ই বদলে যায়। একবার তারা বলেন একজন বৈধ ভোটার যেন বাদ না যায়, এটা তো আমরাও বলি, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। আবার কয়েক বছর আগে কোনো রাজনৈতিক দলকে বলতে শুনেছিলাম যে অনুপ্রবেশকারী সমস্যাটা পশ্চিমবঙ্গ তাতে ভুগছে এবং অনুপ্রবেশকারী সমস্যা দূর করতে হবে। আজকে তারাই যেন কেমন করে বলতে শুরু করেছে যে অনুপ্রবেশকারী কোনো সমস্যা নয় এবং এসআইআর আমরা বন্ধ করবই। এটা খুব অদ্ভুত ব্যাপার। বেশিরভাগ রাজনৈতিক দল সম্ভবত তাদের স্ট্যান্ডটা বুঝতে পারছে না যে এখন তারা কোন দিকে যাবে, কারণ ভোট একটা বড় বালাই। আজকে স্বরূপনগরে যাদের দেখানো হচ্ছে তার একটা পার্ট। প্রশ্ন হলো রাজ্য ও কেন্দ্র উভয়েই তো দায়ী, ভোট ব্যাংক হিসেবে তাদের ব্যবহার করেছে। এসআইআর না হলে আমরা জানতেই পারতাম না সত্যি সত্যি এত অনুপ্রবেশকারী আমাদের রাজ্যে প্রবেশ করছে। অনুপ্রবেশকারী এক্ষুনি চিহ্নিত করে তাড়ানোর এই যে পন্থা শুরু হয়েছে, এতে প্রকারান্তরে আমরা দেশবাসী বাঁচব।
হুম হুম
যারা অনুপ্রবেশকারী হিসেবে এসেছেন তারা দেশের সুরক্ষা লঙ্ঘন করছেন না, তার জবাব কে দিতে পারে?
ঠিক
শুধু পশ্চিমবঙ্গ নয়, এর মাধ্যম পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে তারা পৌঁছে যাচ্ছেন অন্য রাজ্যে। কে জানে সাতরাঠির মতো কত মানুষ এদের মধ্যেই মিশে রয়েছেন, আজকে পালাচ্ছেন।
ঠিক
আর একটা কথা বলবো, নজর দিতে হবে ওরা যেন ফিরে না আসে। যারা আজকে পালাচ্ছে, আর চোখ যদি বন্ধ হয়ে যায় প্রশাসনের, কেন্দ্র এবং রাজ্য উভয়কেই বলছি, যারা রাজনীতি করছেন তাদের সবাইকে বলছি, যেন এরা ফিরে না আসতে পারে। ভোট হলো, এসআইআর শেষ, সব থিতিয়ে গেল, আবার এরা ফিরে এলো, এটা যেন না হয়, এটাও দেখতে হবে।
একদম। সীমান্তে নজর তো দিতেই হবে, তার কারণ এই সীমান্তে নজর না দিলে সাতরাডিরা আসবে, আর পেহেলগাঁও সীমান্তে ওখান থেকে মারাত্মক জঙ্গিরা অস্ত্রহাটেও চলে আসতে পারে। এই স্বীকারোক্তিগুলি যদি সত্যি হয় তাহলে এটা কি চূড়ান্ত ক্ষতির উদাহরণ নয়? এ তো সরাসরি ভারতীয়দের কাজ কেড়ে নেয়া। অবৈধ বাংলাদেশিরা না ঢুকলে একটা যোগ্য ভারতীয় ছেলে, একজন যোগ্য পশ্চিমবঙ্গবাসী নিশ্চয়ই এই চাকরিটা পেত। আমার মনে হয় সব থেকে বড় প্রশ্ন এই জায়গাটায়। বিশ্বনাথ চক্রবর্তী কি বলেন?
ভোটের রাজনীতির জন্য বাঙালিরা বারবার বঞ্চিত হচ্ছে, শিল্প থেকে বঞ্চিত হয়েছে ভোটের রাজনীতির জন্য, মানে সিঙ্গুর থেকে কারখানা গেছে ভোটের রাজনীতির জন্য। আবার ভোটের রাজনীতির জন্য বামেরা কলকারখানা বন্ধ করে রাজনীতি করেছে, তার বামেদের সুফল হয়েছে, কিন্তু পশ্চিমবাংলা কলকারখানা বন্ধ হয়েছে। ভোটের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীরা এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন এসছেন, আবার এখন শাসক হয়েও এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করছেন, জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। ফলে ভোটের রাজনীতিটা কিন্তু পশ্চিমবাংলাটাকে ছারখার করছে। আমি আপনাকে বলছি, স্বরূপনগর পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে অনুপ্রবেশের স্বরূপটা ঘটেছে, কিভাবে দিনের পর দিন এ রাজ্যের এ রাজ্যে এসেছে বাংলাদেশের ওপার থেকে, এবং একদিকে বিএসএফ এর সাহায্য, স্থানীয় পুলিশ প্রশাসনের সাহায্য আর নেতাদের মাধ্যমে। সুমনদা, এই স্বরূপনগরে আপনি আমায় বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন, আমি রাজনীতি চর্চাকারী, মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চাইছেন, কাকে বার্তা দিতে চাইছেন? যে স্বরূপনগরে মানে এতগুলো অবৈধ মানুষ ধরা পড়েছেন, এত অনুপ্রবেশকারী ধরা পড়ছেন, এই অনুপ্রবেশকারীদেরকে তিনি বার্তা দেওয়ার জন্য কি মিছিল করতে যাচ্ছেন? তিনি স্বরূপনগরটা বাসলেন কেন? পলিটিক্যালি বুঝতে হবে কেন তিনি স্বরূপনগরটা বাসলেন। তিনি তো অন্য জায়গাতেও মিছিল করতে পারতেন, বাসলেন এই কারণেই যে তিনি যে ভোট ব্যাংকটাকে এতদিন ধরে লালন পালন করেছেন, সেই ভোট ব্যাংকে সরে যাচ্ছে না তো, ফলে তাদেরকে ঐক্যবদ্ধ করবার জন্য স্বরূপনগরে গিয়ে তিনি একটা মিছিল করতে চাইছেন। যদি কেন্দ্রীয় সরকার মনে করত যে আমি বিএসএফ এ কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য আমি সেটা নিশ্চিত করবার জন্য জমি অধিগ্রহণ করব, সেই রকম সংস্থান সংবিধান ভারতের কেন্দ্রীয় সরকারকে দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা করেনি, কারণ তার পলিটিক্যাল একটা ইকুয়েশনও তো বারবার কাজ করেছে, যেটা কখনো কখনো উঠে আসছে আমাদের আলোচনায়।
বেশ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।